প্রবাসে যারা আছেন যারা বেচলের জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনে কারিমে আল্লাহ সুবহান تعالی বলেছেন والذين هم لفروجهم حافظون الا على ازواجهم او ما ملكت ايمانهم فانهم غير ملومين و اقم من ابتغى وراء ذلك فاولئك هم العاد তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোনো জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানিব তাকা ওরা আয় আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন হমুল হাদুন তারা হল সীমালঙ্গনকারী